আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন এখানে আমরা দুইটা লিথিয়াম ফসফেট ব্যাটারি 48 ভোল্টের এবং তার সাথে দুইটা 5 কিলোওয়াটের মেশিন ইনস্টল করছি। একটা হচ্ছে গ্রো ওয়াটের 5000 ওয়াটের মেশিন, আরেকটা হচ্ছে সাকো ব্র্যান্ডের 5000 ওয়াটের হাইব্রিড সোলার ইনভাটার। দুইটা ইনভার্টার 5 কিলোর দুইটা সেট আমরা দুই জায়গাতে পাঠাবো। তো আমরা সেট আপে যাওয়ার আগে এই মেশিনগুলো চেক করতেছিলাম এবং আমাদের এই যে দুইটা সেট আপেই আমরা দুইটা লিথিয়াম ফসফেট ব্যাটারি যেটা 48 ভোল্টের সেটা দিব। তার কারণ হচ্ছে সাকোর 5000 ওয়াটের এই মেশিনটাও 48 ভোল্টের এবং গ্রো ওয়াটের 5000 ওয়াটের এই মেশিনটাও 48 ভোল্টের। অর্থাৎ 48 ভোল্ট মানে হচ্ছে আমরা পানির বা টিউবুলারের যে ব্যাটারিগুলো ব্যবহার করি এই ব্যাটারিগুলো হচ্ছে 12 ভোল্টের। এই 48 ভোল্টের মেশিনের সাথে পানির ব্যাটারি যদি আমরা ব্যবহার করি তাহলে 4টা ব্যাটারি একটা মেশিনের সাথে দেওয়া লাগে। সেখানে লিথিয়ামের 48 ভোল্টের একটা ব্যাটারি দিলেই এনাফ, সেম টাইমে আপনি ব্যাকআপ পাবেন সেম লোডে। তো এখানে আবার অনেকে কনফিউশনে পড়েন যে কফিল ভাই সাকোর মেশিনও বলেন ভালো, গ্রো ওয়াটের মেশিনও বলেন ভালো, এখন আমি কোনটা নেব, দুইটাই তো ভালো, দামও তো একই। অ্যাকচুয়ালি দুনিয়াতে শুধুমাত্র একটা ব্র্যান্ডই ভালো হয় না, হ্যাঁ, দুনিয়াতে অনেক ভালো ব্র্যান্ড আছে, অনেক খারাপ ব্র্যান্ডও আছে। সাকোর যারা স্টাবিলাইজার সম্পর্কে জানেন, আমাদের বাংলাদেশে স্টাবিলাইজারের পুরা জগৎটা একমাত্র সাকো ব্র্যান্ডের স্টাবিলাইজার ছাড়া আর কোনো স্টাবিলাইজার নাই। সাকোর স্টাবিলাইজারগুলা আমরা এখানে নিজেরাই 5 কিলো ওয়াটের দুইটা ব্যবহার করি এবং সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ একেবারে 2 কিলো 3 কিলো থেকে শুরু করে 100 কিলো 200 কিলো পর্যন্ত সাকোর স্টাবিলাইজার আমাদের বাংলাদেশে একচেটিয়া চলে। তো আপনারা যারা অন্তত সাকোর স্টাবিলাইজারের সাথে পরিচিত আছেন তারা জানেন যে সাকো কোম্পানিটা ভালো না খারাপ বা কতটা ভালো। তো তার অর্থ এই নয় যে সাকো ভালো গ্রোওয়াট খারাপ বা গ্রোওয়াট ভালো সাকো খারাপ। অ্যাকচুয়ালি এখানে যে দুইটা মেশিন, এই দুইটা মেশিন আমার জানা মতে আমরা তো এই মেশিনগুলো অনেক জায়গাতে এর আগেও ইনস্টল করছি, দুইটা মেশিনেরই মোটামুটি আমি আউটপুট রেজাল্ট আমার কাছে খারাপ কোনোটারই আসে নাই। দুইটার আউটপুটও ঠিক আছে, সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিতে পারে এবং গ্রিডের সাথে শেয়ার করতে পারে, গ্রিড না থাকলে ব্যাটারির সাথে শেয়ার করতে পারে, লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, লিথিয়াম ব্যাটারিগুলো সোলার থেকে ফাস্ট চার্জ করতে পারে। এভারেজে দুইটা মেশিনের কনফিগারেশন একই এবং একই রকমভাবে দুইটা মেশিন কাজ করে। এখন কেউ গ্রোওয়াটটা পছন্দ করে গ্রোওয়াটটা নেয়, কেউ সাকোর সম্পর্কে তার ধারণা আছে সে সাকোরটা ইউজ করে, সেটা কোনো সমস্যা না, আপনি যেটাই নেন দুইটাই ভালো।
লিথিয়াম ব্যাটারি নিয়ে আমি একটু বলি। পানির 4টা ব্যাটারির সমান এই 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম টেকনোলজিটা এখনকার সবচাইতে আপডেট একটা টেকনোলজি। এটা হলো 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের এক একটা ব্যাটারি। এক একটা ব্যাটারিতে স্টোরেজ করতে পারবেন আপনি 5000 ওয়াট। এই কথাটা একটু বুঝেন, 48 ভোল্টের এই ব্যাটারিগুলোতে আপনি 5000 ওয়াট পর্যন্ত স্টোরেজ করতে পারবেন। এই 5000 ওয়াট আপনি যদি 1000 ওয়াট লোডে চালান আপনি 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি যদি 2000 ওয়াট লোডে চালান আপনি 5 ঘন্টার অর্ধেক পাবেন, অর্থাৎ 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ পানির যে ব্যাটারিগুলা, টিউবুলার 200 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলা, 4টা টিউবুলার ব্যাটারিতে আপনি যে পরিমাণ লোডে যে পরিমাণ ব্যাকআপ পাইতেন, টিউবুলার ব্যাটারিতে সেম লোডে সেম ব্যাকআপ পাবেন। তাহলে টিউবুলার ব্যাটারি এত দাম দিয়ে কেনার কারণ কি? প্রথম কারণ হচ্ছে লিথিয়াম ব্যাটারি এত দাম দিয়ে কেনার কারণ কি? প্রথম কারণ হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলা মেনটেনেন্স ফ্রি, কোনো ধরনের পানি দেওয়া লাগে না, মেনটেনেন্স করা লাগে না, পানি কমে গেছে কিনা চেক করা লাগে না। মানে এই যে মেনটেনেন্সের যে ঝামেলাটা, কোনো ধরনের অ্যাসিড নাই, এই মেনটেনেন্স ফ্রি হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলা, কোনো মেনটেনেন্স আপনাকে করা লাগবে না। এটা হচ্ছে প্রথম সুবিধা। সেকেন্ড, 4টা পানির ব্যাটারির ওয়েট কিন্তু অনেক। যাদের বাসা 5তলা, 7তলা, 10তলা, যদি লিফট না থাকে সিঁড়ি দিয়ে পানির ব্যাটারিগুলো উঠানো নামানো অনেক কষ্টের। একটা ব্যাটারি সার্ভিসিংয়ে আসতে পারে, লিথিয়াম ব্যাটারি সহজে সার্ভিসিংয়ে আসে না, আসে কিন্তু খুব রেয়ার। লিথিয়াম ব্যাটারি একটানা 12 বছর ব্যবহার করা যায়, সেটা তার সাইকেল অনুপাতে। এটা 4000 সাইকেলের, এটা 12 বছর আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি 1000 বা 1500 সাইকেলের লিথিয়াম ব্যাটারি কিনেন, সেটা আপনি 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। তো এখানে মূল বিষয়টা হচ্ছে মেনটেনেন্স ফ্রি, হ্যাসেল ফ্রি, ওজনে তুলনামূলকভাবে হালকা, সবচাইতে আপডেট টেকনোলজি। ব্যাটারিগুলোতে একটা বড় ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে আপনার ব্যাটারিতে কোন সেলের কি পরিমাণ অবস্থা আছে এভরিথিং আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির ভিতরে একটা বিএমএস দেওয়া থাকে। বিএমএস মানে হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যার কারণে এখানে লিথিয়ামের যে সেলগুলো আছে এই সেলগুলাতে ব্যালেন্স করা, এই সেলগুলাকে মেনটেনেন্স করা, এই সেলগুলাতে প্রপারলি চার্জ দেওয়া এবং ডিসচার্জ করা। বিএমএস এর কাজ হলো এই ব্যাটারিটাকে ওভারঅল ম্যানেজ করা, মেনটেন করা। এবং এই যে মনে করেন 5 কিলো ওয়াটের সেট আপ, এক একটা 5 কিলো ওয়াটের সেট আপে আমরা 550 ওয়াটের 10টা সোলার প্যানেল দিব, অর্থাৎ 5500 ওয়াটের সোলার প্যানেল দিব। লিথিয়াম ব্যাটারি সোলার প্যানেল থেকে মাত্র 2 থেকে 3 ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারবেন, যেটা পানির ব্যাটারির পক্ষে সম্ভব না। পানির ব্যাটারিতে আপনি যদি ফুল চার্জ করতে হয় মিনিমাম 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। তো যেসব এলাকাতে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, ধরেন 1 ঘন্টা কারেন্ট আসে আবার 1 ঘন্টা পরে কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে যদি আপনি পানির ব্যাটারি ব্যবহার করেন আপনার পানির ব্যাটারি যে আবার চার্জ হবে সেই সময়টাই তো আপনি পাচ্ছেন না। কিন্তু লিথিয়াম ব্যাটারি এই ক্ষেত্রে আপনাকে দ্রুত আপনি চার্জ করতে পারবেন। একটা লিথিয়াম ব্যাটারি আমরা সর্বোচ্চ 50 অ্যাম্পিয়ারে যদি চার্জ করি, এটা 100 অ্যাম্পিয়ারের, তাতে করে আমার মাত্র 2 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাচ্ছে। এবং 2 ঘন্টায় ফুল চার্জ হয়ে গেলে আমি বাকি 3-4 ঘন্টা 5 ঘন্টা এটার ব্যাকআপ আমি চালাইতে পারতেছি। কাজে কারেন্ট আমার ঘন ঘন আসা যাওয়া করলেও আমি কারেন্টের অভাবটা ফিল করব না, যেটা পানির ব্যাটারির পক্ষে সম্ভব না। পানির ব্যাটারি 50 অ্যাম্পিয়ারে চার্জ দিলে ব্যাটারি প্লেট মিলেট ফুললা ব্যাটারি সহ নষ্ট হয়ে যাবে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে লিথিয়াম ব্যাটারি লংজিভিটি। লিথিয়াম ব্যাটারির আমাদের এই যে লিথিয়াম ব্যাটারিগুলো, এখানে আমরা 4 কোনা এই সেলটা ব্যবহার করি, যেটা 105 অ্যাম্পিয়ারের। টেবিলের উপরে ব্লু কালারের যে সেলটা দেখছেন 4 কোনা, এই সেলটা এটাকে বলে প্রিজমেটিক সেল। এগুলাতে এক একটা সেল 4000 করে সাইকেল থাকে। আর কিছু লিথিয়াম ব্যাটারি চায়না থেকে যেগুলো ম্যানুফ্যাকচারিং করে নিয়ে আসে, যেগুলো চাইনিজ মেড, সেগুলোতে এই 4 কোনা সেলটা আপনারা দেখবেন না, সেটাতে দেখবেন গোল গোল বোতলের মতো কতগুলা সেল। সেই সেলগুলাতে থাকে 1500 সাইকেল। এভারেজে 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছর ব্যবহার করতে পারবেন। আমাদের এই 4 কোনা সেলগুলাতে যেহেতু 4000 সাইকেল আছে, 3 4 12 বছর আমাদের এই লিথিয়াম ব্যাটারিটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। 12 বছর মানে কমপক্ষে 12 বছর। তো প্রত্যেক দিন তো আর আপনার চার্জ ডিসচার্জ হবে এরকম কোনো কথা নাই, আপনি 12 বছরের বেশি টাইম ব্যবহার করতে পারবেন। অ্যাটলিস্ট নিশ্চিত 12 বছর আপনি ব্যবহার করতে পারবেন যদি আপনার লিথিয়ামের সেলটা 4000 সাইকেলের হয়। আর চাইনিজ ম্যানুফ্যাকচারিং করা যে এগুলো আমাদের দেশে নিয়ে আসে চায়না থেকে বানায়া, সেটাতে এই চারকোনা সেলটা ইউজ করে না। তারা গোল যে সেলটা ইউজ করে সেটা দেখবেন যে 20 অ্যাম্পিয়ারের 80টা সেল আছে। এই এরকমই যেটা চাইনিজ মেড সেটা হলো 20 অ্যাম্পিয়ারের 80টা সেল আছে, অর্থাৎ ছোট ছোট সেল। আর আমাদের এই সেলগুলো হলো 100 অ্যাম্পিয়ারের সেল। তো ওই সেলগুলা 1500-র উপরে সাইকেল থাকে না। তো অ্যাভারেজে 1500 সাইকেল দিয়ে 3 থেকে 5 বছর আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ একটা টিউবুলার ব্যাটারিও 3 থেকে 5 বছর মানুষ ইউজ করতে পারে। তাহলে তো আর আপনার লিথিয়াম কিনে লাভ হলো না। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখছি আমাদের দেশে যে লিথিয়ামের সেলগুলো পাওয়া যায় এটা হলো ইউজ করা সেল। তো ইউজ করা সেল আগে 4-5 বছর বিদেশে ইউজ হয়েছে, সেই সেল দিয়ে যদি বাংলাদেশে কেউ আপনার লিথিয়ামের প্যাক তৈরি করে দেয় সেটাও 12 বছর যাবে না। সুতরাং লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন। আমার কাছ থেকে কিনতে হবে এমনও কোনো কথা নয়, আপনার কাছে যারে ট্রাস্টেড মনে হয় আপনি তার কাছ থেকে কিনেন, কোনো সমস্যা নাই। কারণ দুনিয়ার সব কাস্টমারই আমার না, আমি যদি সব একা খাই অন্যরা কেমনে ব্যবসা করবে, সুতরাং অন্যের কাছ থেকেও কিনেন। যাই হোক, তো এখানে আমরা দুইটা সেট আপ 5 কিলোওয়াটের দুই জায়গাতে পাঠিয়ে দিব। আপনারা যারা কনফিউশনে আছেন গ্রো ওয়াট কিনবো না সাকো কিনবো, এটা কনফিউশনের কোনো কারণ নাই। দুইটা মেশিনই একই, দুইটা মেশিনের কনফিগারেশনও একই, দুইটা মেশিনের আউটপুটও একই এবং লংজিভিটিও একই। যেটাই নেন আশা করি আপনি একটা ভালো মেশিন পাবেন। একটা আমি রাফ আইডিয়া আপনাদেরকে দিই, লিথিয়াম ব্যাটারি দিয়ে 5 কিলোওয়াটের এই সেট আপগুলো করতে একদম কমপ্লিট প্রায় 7 লাখ টাকা থেকে 7.5 লাখ টাকা আপনার খরচ হবে। আর যদি পানির ব্যাটারি দিয়ে করেন 5 কিলোওয়াটের সেট আপ এভারেজে 6 লাখ টাকা থেকে 6.5 লাখ টাকা খরচ হবে। লিথিয়াম দিয়ে করলে 1 লাখ টাকা বেশি আসবে ব্যাটারি প্রাইসের কারণে। এটা ছাড়াও আপনার কতটুকু কেবল লাগতেছে এবং স্ট্রাকচারটা আপনি কত টাকা দিয়ে করলেন, নর্মালভাবে করলেন না অনেকটা হেভি করে করলেন, এটার উপরে প্রাইসটা অনেকটা ডিপেন্ড করে।
ভালো থাকবেন। আমি একটা বেসিক আইডিয়া এবং খরচের হিসাব দিলাম। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।